দু হাজার বাইশ সালের পর আবারও বানের পানিতে প্লাবিত হয়েছে sylhet নগরীর নিম্নাঞ্চল। নগরীর বিভিন্ন স্থানে হাঁটু পানি, এমনকি কোনো কোনো এলাকায় কোমর পানি পর্যন্ত জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন নগরবাসী। অনেকেই বাসাবাড়ি ছেড়ে ছুটে চলছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে।
খানি বনি সব কিছুর কষ্ট, সব দিক দিয়ে কষ্ট, আর জিনিসপত্র তো শেষ।
আমরা খুব কষ্টের মাঝে আছি, প্রতি বছর ওরকম পানি, কোমর সমান পানি, খুব কষ্টের মাঝে আছি। কোমর পানি, বাসা বাড়ি সবার অন্য খুব দুঃখে কষ্টের মাঝে আছে।
অনেক পাঠদানে ব্যাঘাত ঘটতেছে, মসজিদে যাওয়া আসার জন্য মুসল্লিদের অনেক কষ্ট হচ্ছে। এই যে পাশে যে সুবহানীঘাট মাদ্রাসা আছে সেটাও দেখা যাচ্ছে যে প্রায় বন্ধই আছে।
বন্যার কারণে আমরা বড় কষ্টে আছি। আজকে চার দিন ধরে খানি বনি একরকম ছাড়া।
তো পানি না যে ঘুমায় নিল নাই জায়গা, পানি তো নাই জায়গা, পানিও খাইতাম পারি না।
sylhet নগরীর তালতলা, উপশহর, সুবহানীঘাট, জয়নগর, ঘাসিটুলা, মির্জাজাঙ্গাল সহ নিম্নাঞ্চল ইতোমধ্যেই প্লাবিত হয়েছে। তবে দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। আকস্মিক এই বন্যার কারণে সিসিকের সকল কর্মকর্তা কর্মচারীদের ছুটিও বাতিল করেছে সিসিক কর্তৃপক্ষ।
কালকেই আমরা খানি শুকনা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, অনেক শুকনা খাবারের অর্ডার দিয়েছি, পানির অর্ডার দিয়েছি, আমরা যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, অর স্যালাইন, এগুলো সব ব্যবস্থা আমরা করে দিয়ে করে রেখেছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের চেয়ে বেশি বিপদ আমাদের উপরে দেন, আমরা যাতে করে এই sylhet নগরীর কোনো একজন মানুষ কষ্টতে না কষ্টতে না পড়ে, না খেয়ে তার দিন কাটাতে হয়, এই ব্যবস্থাটুকু যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করেন।
এদিকে উজান থেকে আসা পাহাড়ি ঢলে সৃষ্ট অকাল বন্যায় চরম বিপাকে পড়া সাধারণ মানুষের সহযোগিতায় বিত্তবানদের এগিয়ে আসা এখন সবচেয়ে জরুরি বলে মনে করছেন sylhet নগরীর সচেতন মহল। Sandipan Shubho, Channel S News, Sylhet.